সেঞ্চুরি নাম্বার চুরাশি, বাতাসে ঘুষি মেরে বিরাট কোহলির আকাশ ছোঁয়ার প্রয়াস, কিন্তু এই আনন্দ আয়োজনের ব্যাপ্তিটা হতে পারত নীলাম্বর সমান বিশাল। শততম সেঞ্চুরির রেকর্ডে যতটুকু কাছে যাচ্ছেন বিরাট, ততই যেন ব্যস্তানুপাতিক হারে বাড়ছে আক্ষেপের দীর্ঘশ্বাস। সচিন টেন্ডুলকারের একশোটি সেঞ্চুরির পাশে বিরাট বসতে পারতেন, কিন্তু তার শেষ অবধি হয়তো হবে না বাস্তব। পেছনে আছে তিন কারণ। প্রথমত বিরাটের টেস্ট ছেড়ে দেওয়া। চলতি বছরের জানুয়ারিতে নিজের ক্যারিয়ারের শেষ টেস্ট ম্যাচটি খেলে ফেলেছেন বিরাট। অস্ট্রেলিয়ার সিডনিতে বিরাট শেষবারের মতো নেমেছিলেন সাদা জার্সিতে। এরপর আরও নয়টি টেস্টে মাঠে নেমেছে ভারত। অবচেতন মন বিরাটকে খুঁজলেও মেটেনি মনের খোরাক।
আমরাই নাম্বার ওয়ান। আমরাই নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলি।
এই নয় টেস্টের আঠারো ইনিংসে বিরাট অন্তত আরও কিছু সেঞ্চুরি পেয়ে যেতে পারতেন, অন্তত ছখানা, তাহলেই তো সেঞ্চুরির সংখ্যাটা ছুঁয়ে যেত নব্বইয়ের কোটা। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ওয়ানডেতে টানা দুই সেঞ্চুরি আক্ষেপ যেমন বাড়িয়েছে, তেমনি বার্তাও দিয়েছে বিরাটের এখনও অনেক কিছু দেওয়া বাকি। বিরাটের সেঞ্চুরির সেঞ্চুরি যদিও বা না হয়, তাহলে সেটার পেছনে অনেক বড় কারণ তার দীর্ঘদিনের সেঞ্চুরি খরা। প্রায় দুই বছর ধরে সেঞ্চুরির দেখা পাননি বিরাট কোহলি। এই দীর্ঘ সময় আঠারোটি টেস্ট, তেইশটি ওয়ানডে ও একত্রিশটি টি টোয়েন্টি ম্যাচ খেলেন বিরাট। এত বিপুল পরিমাণ ম্যাচ খেলেও সেঞ্চুরির দেখা তিনি পাননি। তিন ফরম্যাট মিলিয়ে বাহাত্তর ম্যাচে তিরাশি ইনিংসে ব্যাট হাতে বাইশ গজে এসেছিলেন বিরাট কোহলি, কিন্তু তাকে ফিরতে হয়েছে নিরাশ হয়ে। বিরাটের এই ছন্দপতনের অন্যতম কারণ ছিল কোভিড মহামারী। এর আগের বছরটি অর্থাৎ দু হাজার উনিশ সালে কোহলির ব্যাট থেকে এসেছিল সাতটি সেঞ্চুরি, যার একটি আবার ছিল ডাবল সেঞ্চুরি। ওই মহামারী বিরাটকে মহামানব হতে দেয়নি। ক্রিকেট ময়দান থেকে লম্বা সময়ের বিরতি তাকে ভুগিয়েছে ভীষণ বাজেভাবে। ওই সময়টুকুর জন্য ভাগ্যকে দোষ দিতেই পারেন বিরাট কোহলি। শ্রেষ্ঠত্বের মহামুকুট যে হাতছাড়া হয়ে যাচ্ছে ওইসব দিনগুলোর জন্য, এই আক্ষেপের আগুন নেভানো যে অসম্ভব। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।